আত-তাকরীর ওয়া তাহবীর এই গ্রন্থে তিনি বলেন, ওয়াইদা নাফিরাতিন নুফুস ওয়াইদা নাফিরাতিন নুফুস আমিয়াতিল কুলুব ওয়া খামিদাতিল খাওয়াতির ওয়ানসাদ্দাত আবওয়াবুল ফাওয়াইদ। অর্থাৎ এই ধরনের কথাবার্তা বললে যে মানুষের মধ্যে ঘৃণা তৈরি হয় এবং ঘৃণার ফলে একে অন্যের যে স্কলারলি মতভেদের কারণে যে সত্যটা ভেসে ওঠে সেই সত্যটা গ্রহণের ব্যাপারে বাধা সৃষ্টি হয়। আমি একজন লোককে অপমান করে যদি তাকে সত্যটা ধরিয়ে দেই, কোনো দিন তিনি আমার কথা গ্রহণ করবেন না, কারণ আমার এই অপমানজনক অবমাননাকর আচরণ তাকে সত্য গ্রহণের পথে বাধা সৃষ্টি করেছে। এটা গুরুত্ব। এই জন্য ইবনে আমির আল হাজ যে কথা বলেছেন তার অর্থ হচ্ছে, যখন মানুষের মনটা বিব্রত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, তার মধ্যে ঘৃণার উদ্রেক হয়, তখন কলবটা অন্ধ হয়ে যায়। কলব বন্ধ হওয়া মানে কলব লকড হয়ে যায়। তখন ওই কলবে আর যে লোকটার থেকে অপমানটা এসেছে এবং এই অপমানের কারণে যে লোকটার প্রতি ঘৃণা সৃষ্টি হয়েছে, এখন তার সাথে যে আমার একটা হৃদয়ের বন্ধনটা ছিল ওটা কাট অফ হয়ে যায়, এরপরে ডোরটা লকড হয়ে যায়। ওয়াখামাদাতিল খাওয়াতের, এবং এই যে খাতেরা, একজনের খাতেরা আরেকজনের জন্য, একজনের মন মানসিকতা আরেকজনের জন্য যে ওপেন করে দেওয়া, সেটাও নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, এবং একে অপরের থেকে ফায়দা নেওয়ার, উপকার নেওয়ার দরজাও বন্ধ হয়ে যায়। ইমাম শাতিবী রহমাহুল্লাহ প্রখ্যাত একজন স্কলার ছিলেন, বিশ্ববিখ্যাত এক স্কলার, আমরা হয়তো অনেকেই তার নাম জানি না। তার আরেকটা বই আছে খুবই বিখ্যাত, যারা শরিয়ার উপর পড়াশোনা করেছেন পৃথিবীর যে কান যে কোনো প্রান্তেই এমন তলেবুল এলেম অথবা সিকার অফ নলেজ থেকে থাকুন না কেন, এই বইটা জানেন না, এটা খুব রেয়ার। বইটার নাম হচ্ছে আল মুয়াফাকাত। আল মুয়াফাকাত ইমাম শাতিবির লেখা, ইসলামী ফিকহ এবং উসুলুল ফিকহ এবং মাকাসিদুশ শরিয়া, এই তিনটা বিষয়কে ভালোভাবে বোঝার জন্য একটা বিশ্ববিখ্যাত গ্রন্থ হচ্ছে আল মুয়াফাকাত। এবং ইমাম শাতিবী হচ্ছেন সেই মানেরই একজন স্কলার যিনি অল্প কিছু বই লিখে তার সময় থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সম্ভবত ইনশাআল্লাহ মুসলমানদের কাছে স্মরণীয় বরণীয় হয়ে থাকবেন। অল্প কয়েকটা বই লেখে। বিশ্ববিখ্যাত আরেকটা বই তিনি লিখেছেন আল এতেসাম। আল এতেসাম, যারা বেদাতকে অথেন্টিকভাবে বুঝতে চান, বেদাতের মূলনীতি বুঝতে চান, আল এতেসাম হচ্ছে আরেকটি গ্রন্থ। যাই হোক, এই আল মুয়াফাকাত গ্রন্থের মধ্যে তিনি ইমাম গাজালির কিছু কথা উদ্ধৃত করে নিজে কিছু নোট দিয়েছেন। কি বলছেন তিনি? বলছেন কাল আল গাজালি ফি বা'দ কুতুবিহি, গাজালি তার কোনো কোনো গ্রন্থের মধ্যে বলেছেন, আকসারুল জাহালা ইন্নামা রাসাখাত ফি কুলুবিল আওয়াম বিতাআসসুবে জামাআত বিন জুহাল আহলিল হক, যে আহলে হকদের মধ্যেও কিছু জাহেল আছে, মানে যারা হকপন্থী ঠিক আছে কিন্তু একটু অজ্ঞতা আছে। এই অজ্ঞতার মানে অজ্ঞ যারা, এই অজ্ঞ লোকদের গোঁড়ামির কারণে মানুষের অন্তরের মধ্যে জাহালাতটা বা অজ্ঞতাটা শক্তিশালী হয়ে যায়। তার মানে হচ্ছে আপনি হক কথাই বলছেন, কিন্তু বলছেন গোঁড়ামির স্বরে, কিন্তু বলছেন গোঁড়ামির স্বরে। হককে গোঁড়ামির স্বরে বলার দরকার নাই। অনেক লোক মনে করে যে হককে যদি আমি খুব কঠিনভাবে গোঁড়ামির সাথে বলতে পারি তাহলেই মানুষ এটাকে শক্তিশালীভাবে গ্রহণ করবে, নয় গ্রহণ করবে না। কই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই পদ্ধতিতে একটা হকও প্রচার করেননি। তিনি অতি সাধারণভাবেই হককে মানুষের সামনে তুলে ধরেছেন, আর সাহাবায়ে কেরাম তার প্রত্যেকটা হককে কবুল করেছেন। আজও হককে মানুষ কবুল করবে না এমন নয়, এবং খুব গোঁড়ামির স্বরে বললে হককে কবুল করা হবে নইলে হবে না, এটা ঠিক নয়। তো তিনি বলছেন এই জন্য আহলে হকের একদল লোকের গোঁড়ামির কারণে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে জাহালাতের গোঁড়ামি তৈরি হয়ে যায় এবং সেটা শক্তিশালী হয়ে যায়। তারা হকটাকে চ্যালেঞ্জের সাথে প্রকাশ করে, হকটাকে হক হিসাবে মানুষের কাছে গ্রহণযোগ্যের জন্য এক লাখ টাকা পুরস্কারের ঘোষণা দরকার আছে? চ্যালেঞ্জ করার প্রয়োজন আছে? চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। হকটাকে হক সিম্পল, সবচেয়ে সিম্পল এবং খুব সুন্দর সাধারণ হচ্ছে হক, অতি সাধারণ। এই জন্য তখনও দেখবেন অতি সাধারণ মানুষের ইসলাম হক কবুল করেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সিম্পল ছিলেন, সিম্পল লাইফ মেনটেন করেছেন, সিম্পলি তিনি হককে পুরো বিশ্ববাসীর সামনে তুলে ধরেছেন। হকের জন্য বেদাতীদের পন্থায় চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া, বেদাতীদের পন্থায় হককে অ্যাপ্রোচ করার কোনো প্রয়োজন নাই। হক উপস্থাপিত হবে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিম্পল পন্থায়, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকি পন্থায়। বেদাতের অথবা বেদাতীদের মেথডোলজি কিংবা পদ্ধতি দ্বারা প্রভাবিত হয়ে একই কায়দায় হককে আহলে হকরা কখনো উপস্থাপন করেননি, আজও করা উচিত নয়। সেটা এখানে তুলে ধরা হয়েছে। এই কারণেই আসলে গোঁড়ামিটা অনেক সময় তৈরি হয়েছে।
তারা তাদের যে প্রতিপক্ষ ছিল তাদের দিকে তারা অত্যন্ত হেকারত, অপমানজনক দৃষ্টিতে তাকাতেন এবং যেটা প্রকাশ পেত তাদের বক্তব্যের মধ্য দিয়ে। ইমাম শাতিবী এ কথার পরে তিনি এরপরে নোট দিচ্ছেন কি, তিনি বলছেন ফাতারাত মিন বাওয়াতিনিহিম দাওয়াই আল মুআনাদা ওয়াল মুখালাফা। এর ফলে কি হলো, মানুষের ভেতর থেকে, অন্তর থেকে হিংসা, বিদ্বেষ এবং বিরোধিতা একদম উত্তেজিত আকারে বের হলো। সারাত মানে এটা আগ্নেয়গিরির মতো ফুস করে বের হলো। আপনি যেমন ধরেন, আপনি দেখেন আপনি ছোট বাচ্চাটাকে, ও একটা গ্লাস হয়তো ভেঙে ফেললো, আপনি কি করলেন, ঠাস করে দিলেন একটা চটকানি। এটা কিন্তু মারাত্মক রিয়াকশন তৈরি করবে। এই সন্তান কিন্তু বাবার উপরে এক নম্বরে শ্রদ্ধা হারাবে। অনেক সন্তানরা বাবাদেরকে ঘৃণা করে, বাবা পৃথিবীর আপনজনের মধ্যে একজন না, অনেক মাকেও ঘৃণা করে। দেখেন এটা ফিতরাতান, অথচ তারপরে ঘৃণা করে কারণ তার আচরণের কারণে। ঠিক, কারণ কারণ একটা গ্লাস ভেঙেছে, তার হাত যে কাটা যায়নি, আপনি তো সেই জন্য শুকর করবেন আল্লাহর কাছে, আপনার প্রোঅ্যাক্টিভ হওয়ার কথা ছিল। আলহামদুলিল্লাহ বাবা কিছুই হয়নি, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন, ইয়া সালাম। এটা হচ্ছে একজন মুসলিম বাবার অভিব্যক্তি। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় যে রাস্তায় হাঁটছে, সন্তান হয়তো পিছলা খেয়ে পড়ে গেছে আর কলার খোসার উপরে, তখন দিল সবার সামনে দুটো চটকানি। এটা অনেক বাবাকে দেখা যায়, একদম চোখে পড়ে আমাদের। মুসলিম বাবাদের এমন হওয়া উচিত নয়। কিন্তু মনে রাখবেন, এই যে আচরণের কথা বললাম, এই আচরণটা ইউনিভার্সাল আচরণ সর্বক্ষেত্রে। একজন লোক আমার সাথে মতবিরোধ করছে, আমিও যদি তাকে চপটাঘাত করি, হাতে নয় কথা দিয়ে, তাহলে কিন্তু সেম রিয়াকশন হবে। কোনো দিন সে আমার প্রতি শ্রদ্ধা পোষণ করতে পারবে না। এই তাই জন্যই ইমাম শাতিবী সে কথাই বলছেন যে এর ফলে কি হবে, ভেতর থেকে হিংসা বিদ্বেষ দানা বেঁধে উঠবে এবং এটা উত্তেজনাকর রূপ নিবে। ওয়ারাসাখাত ফি কুলুবিহিম আল ইতিকাদাতুল বাতিলা, এর ফলে যে বাতিলটা তাদের মধ্যে, আমাদের মুখালিফের মধ্যে রয়ে গেছে, ওই বাতিলটা আরো শক্তিশালী হবে। মানুষ ইসরার করবে, মানুষ আরো কি করবে, নিজের যে আমারটাই ঠিক, কারণ আমি বলছি আমারটাই ঠিক আর আপনি বলছেন আপনারটাই ঠিক, ফলে জেদাজেদি বাড়বে, জেদাজেদি বাড়বে না। তাহলে আমার এই অ্যাপ্রোচের কারণে আমার প্রতিপক্ষের মধ্যে আমি একটা জেদ তৈরি করে দিলাম, আমার প্রতি অশ্রদ্ধা তৈরি করে দিলাম, ফলে সে আর কোনো দিন আমারটা গ্রহণ করার জন্য তার হৃদয়কে উন্মুক্ত করবে না।
ওয়াতাআযযারা আলাল উলামা আল মুতালাত্তিফিন মা যুহুরে ফাসাদিহা। খুব গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলেছেন ইমাম শাতিবি। তিনি বললেন যে এখন স্কলারদের মধ্যে একদল স্কলার আছেন যারা কোমলভাবে, সুন্দরভাবে, শালীনতার সাথে, সৌজন্যতা বোধের সাথে এবং অন্যের প্রতি শ্রদ্ধার সাথে যে জিনিসগুলি বুঝায় দেন, এখন কিছু স্কলারের এই কঠিন অ্যাপ্রোচের কারণে যে জিনিসটা নষ্ট হয়ে গেল, এইটা আর ওই মোতালাত্তিফ, ওই সুন্দর আচরণকারী স্কলারদের পক্ষে দূর করা সম্ভব হবে না। কারণ তখন প্রতিপক্ষের লোকেরা সবাইকে এক শ্রেণীভুক্ত করে ফেলবে, বলবে যে ইনরা সবাই হচ্ছেন এক শ্রেণীভুক্ত, সবার আখলাক এক। অথচ দেখা গেল যে এরকম কঠিনভাবেও অ্যাপ্রোচ করলেন একজন দুইজন, বাকি সবাই মোতালাত্তিফ। ইমাম শাতিবি সুবহানাল্লাহ, সেই সপ্তম হিজরি শতকে যিনি ছিলেন, আজ থেকে সাতশো বছর আগে একই অবস্থা তখনও ছিল। কিছু কিছু লোকের মধ্যে এই প্রবলেমগুলো ছিল, তারা উম্মাকে তাম্বি করে গেছেন। আজকে এই পয়েন্টগুলো আজকে আমাদের দাঁড়িদের, আমাদের স্কলারদের, তলেবুল ইলম, সিকার অফ নলেজ, তাদের জানা দরকার। জানলে তারা আসলে সঠিক অ্যাপ্রোচটা তারা অবলম্বন করতে পারত। এরপরে ইমাম শাতিবি আরেকটা জায়গায় আরেকটা কথা বলেছেন। তিনি বলেছেন গাজালির কথা উদ্ধৃতি দেওয়ার পরে যে হাদা মাকাল, এমনটি গাজালি বলেছেন, ওহুয়া আইনুল হক আল্লাযী তাশহাদু লাহুল আওয়াইদুল জারিয়া। এই যে কথাটা বলেছেন গাজালি, গাজালির সব কথা কিন্তু গ্রহণ করতে হবে not necessary, কিন্তু যে কথাগুলো সঠিক সেটা গ্রহণ করতে কোনো আপত্তি নাই। আর আমাদের স্কলাররা, ভালো মানের স্কলাররা কিন্তু চিহ্নিত করে গেছেন যে কোন কোন ক্ষেত্রে তারা ভুল করেছেন এবং কোন কোন ক্ষেত্রে তারা ঠিক করেছেন। একজন স্কলারের একটা ভুলের কারণে তার সবটা যদি আমরা ত্যাগ করি, তাহলে কোনো স্কলার থেকে নেওয়ার আর কোনো পথ নাই। কারণ মুসলিম স্কলারদের মধ্যে এবং বোধ করি আরও কোনো স্কলারের মধ্যেই এমন কোনো মানে বিষয় নাই যে তিনি একটাও ভুল করেননি, বরং প্রত্যেক স্কলারই দেখা যায় যে অনেক ভুল করেছেন। সেগুলো পরবর্তীতে আরও অন্যদের সাথে ক্রস করে ইলমি মোনাকাশা করে পর্যালোচনা করে সেটা চিহ্নিত হয়েছে। তো যাই হোক, গাজালি হচ্ছেন সেই ব্যক্তি যার থেকে অনেক কিছু আমরা নিতে পারি, আবার অনেক কিছু নিতে পারি না। ইমাম শাতিবি যেমন তার এই কথাটা নেওয়ার পরে বললেন যে এটা হচ্ছে হক, যেটার পক্ষে যেটার পক্ষে অনেকগুলো কার্যকারণ রয়েছে, সাক্ষ্য দেয় যে এটা হক। আচ্ছা, যাই হোক, তাহলে এই পয়েন্ট থেকে আমরা কি বুঝলাম? বুঝলাম যে আমরা যখন কারোর সাথে বিরোধ করব, সে হোক দিনই ব্যাপারে হোক দুনিয়ার ব্যাপারে, বিরোধিতাকারীদের সাথে আমরা শ্রদ্ধার সাথেই মুআমালা করব।